কিছু বুঝতে পারতেছো তোমরা? বেলুনটা ফুলে যাচ্ছে কি না? আমাদের চ্যালেঞ্জ ছিল এটা ফুঁ দিব না, কোনো যন্ত্র ব্যবহার করব না, কিন্তু বেলুনটা ফুলাতে হবে। আমরা ফুলাতে পেরেছি? আমরা কি এখানে ফুঁ দিয়েছি? এই চ্যালেঞ্জটা কি নেওয়া যাবে আজকের পর থেকে? আচ্ছা, আমরা আরেকটু চেষ্টা করি ফুলে কিনা। এই যে দেখো কত মজার পরীক্ষণ। প্রিয় শিক্ষার্থী, তোমরা কি আমার হাতে একটা বেলুন দেখতে পাচ্ছ? বেসিক্যালি এই বেলুনটা দিয়ে আমাদের যারা ছোট ভাই, বাড়িতে ছোট বাচ্চা আছে, তারা কিন্তু এই বেলুনটা দিয়ে খেলাধুলা করে এটা ফুলিয়ে। এখন যদি তোমাদেরকে চ্যালেঞ্জ করা হয়, কেউ যদি তোমাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দেয় যে তোমরা এই বেলুনটা কোনো প্রকার মুখ দিয়ে না ফুলিয়ে অথবা কোনো যন্ত্র দিয়ে, কোনো পাম্প মেশিন যেগুলো দিয়ে আমরা বিভিন্ন বস্তুকে ফুলাই, যেমন ফুটবল ফুলাই না আমরা পাম্প মেশিন দিয়ে, এরকম কোনো যন্ত্র তোমরা ব্যবহার করতে পারবে না, কিন্তু এটাকে ফুলাইতে হবে। তোমরা কি সেই চ্যালেঞ্জটা নিতে পারবা? ফু দিতে পারবা না, তারপর কোনো ডিভাইস বা যন্ত্র ব্যবহার করা যাবে না। তোমরা কি পারবা? পারবা না। আচ্ছা, যদি তোমরা একটা ট্রিক্স জেনে থাকো, একটা কেমিক্যালস এক্সপেরিমেন্ট তোমাদের জানা থাকে, আমার মনে হয় তোমরা এই চ্যালেঞ্জটা নিতে পারবা। আজকের ক্লাসে আমরা এই এক্সপেরিমেন্টটা শিখব। তার জন্য আমাদের যে জিনিসগুলো লাগবে আমরা প্রত্যেকটা জিনিস এখানে রেডি করে রেখেছি। এই যে বোতলটা দেখতে পাচ্ছ, তোমরা কি জানো এই বোতলটাতে কি আছে? কি আছে? ভিনেগার। এই ভিনেগারটা বিশেষ করে ব্যবহার করা হয় আচার সংরক্ষণের জন্য, খাদ্যদ্রব্য সংরক্ষণের জন্য এই ভিনেগারটা খুব বেশি ব্যবহার করা হয়। এই ভিনেগারটা আমাদের প্রথমত লাগবে। আর এটার সংকেত হচ্ছে ইথানোয়িক অ্যাসিড, CH3COOH। Ethanoic অ্যাসিডের জলীয় দ্রবণ, অর্থাৎ ইথানোয়িক অ্যাসিডের সাথে যদি পানি দেওয়া হয় কি হয়ে যাবে? আমাদের কি তৈরি হবে? কি তৈরি হবে? ভিনেগার। এরপর আমরা একটা খালি বোতল রেখেছি, এটা হাফ লিটার একটা বোতল, এবং এই বোতলের সাহায্যে আমরা আজকের পরীক্ষণটা করব। এরপরে থার্ডলি আমাদের কাছে একটা মোমবাতি আছে, এটা তোমরা দেখতে পাবে একটু পরে, এই মোমবাতিটাকে আমরা কাজে লাগাবো। এরপর আমরা একটা কাপ রেখেছি, কাপে মেজারমেন্ট করে আমরা ভিনেগারটা আস্তে আস্তে দিব। চামচ আছে, আমাদের প্রয়োজনে লাগবে। এবং আমরা আমাদের অপশনাল দুই একটা বেলুন রেখেছি, যদি আমাদের এই বেলুনে কোনো প্রবলেম হয় তাহলে আমরা কি করব, এই বেলুনগুলো আমরা ইউজ করবো। আর এখানে আমাদের হাতে একটা গ্যাস লাইট আছে, দেখো গ্যাস লাইট। আচ্ছা, এবার আমরা আমাদের পরীক্ষণটা শুরু করতে যাচ্ছি। দুইজন স্টুডেন্ট প্লিজ কাম here, তোমরা দুইজন চলে আসো।
আচ্ছা, আমাদের প্রথম কাজ, আমরা এই বেলুনটাকে ফুলাবো, কোনো প্রকার ফুঁ দিব না। দ্বিতীয়ত আমরা কি করব না, কোনো যন্ত্র ব্যবহার করব না। খুব ইন্টারেস্টিংভাবে তোমরা অনেক মজা পাবা এই পরীক্ষণটা দেখার পর, দেখবা যে এটা অটোমেটিক ফুলে যাচ্ছে। তার জন্য আমরা প্রথমত এখানে যে ভিনেগারটা আছে এখান থেকে 1 কাপ পরিমাণ ভিনেগার, তোমরা বাসায় এই পরীক্ষণটা করতে পারবা, তোমরা এটা যে কোনো দোকান থেকে কিনতে পারবা, বিশেষ করে মুদি দোকান থেকে। এটা কোথায় পেয়েছো তুমি? মুদি দোকান থেকে আমরা সংগ্রহ করেছি, তুমি যে কোনো জায়গা থেকে এটা নিতে পারবা। আচ্ছা, এবার এখান থেকে 1 কাপ পরিমাণ ভিনেগার প্রথম আমরা কোথায় রাখবো? এই বোতলের মধ্যে। ঠিক আছে, একটা স্টুডেন্ট আমাকে হেল্প করো। এখন আমাদের সামনে আমরা কাপে করে 1 কাপ কি নিলাম? ভিনেগার বলতে ইথানোয়িক অ্যাসিড, ইথানোয়িক অ্যাসিডের জলীয় দ্রবণ, অর্থাৎ পানি আর ইথানোয়িক অ্যাসিড মিক্স করে ওনারা এই ভিনেগারটা বাজারে বিক্রি করে, যেটা আমরা খাদ্যদ্রব্য, বিশেষ করে আচার জাতীয় খাদ্যদ্রব্যগুলোকে সংরক্ষণ করার জন্য ব্যবহার করি। এখন আমাদের কাজ হচ্ছে এই ভিনেগারটা হাফ লিটার বোতল দিয়ে কাজটা করবা। বড় বোতল দিয়েও কাজ করা যাবে, তবে সেক্ষেত্রে ভিনেগারটা কি দিতে হবে? বেশি দিতে হবে। তো আমরা ভিনেগারটা এখানে প্রবেশ করাচ্ছি। ওয়াও, কিছু বাইরে পড়ে গিয়েছে, যেহেতু কাপের মুখটা একটু কি চৌড়া, এই কারণে আমরা একটু কাকবন্দি করে রাখি। এরপর আমাদের নেক্সট স্টেপ, আমাদের হাতে যে বেলুনটা আছে, যেটাকে আমরা টার্গেট করেছি, এই বেলুনটাকে আমরা ফুলাবো। এই বেলুনের মধ্যে আমরা কি করব জানো? এই যে আমাদের হাতে আমরা এটা পরিচয় করিয়ে দিইনি, এখানে কি আছে আমাদের? Baking soda. যেই পটটা তোমরা দেখতে পাচ্ছ, এই পট থেকে আমরা 2-3 চা চামচ পরিমাণ বেকিং সোডা কোথায় নিব? বেলুনের মধ্যে নিব। ঠিক আছে, এই কাজটা করো। এটা ঢুকতেছে না, আমরা এভাবে নিচ্ছি, একটু ঝেড়ে ফেলো। এটা কিসের জন্য ব্যবহার করা হয় জানো তোমরা? বেকিং সোডা কিসের জন্য? পিঠা বানানোর সময়। আমরা আরেকটু প্রবেশ করাই। ঠিক আছে, আমরা মোটামুটি 2 চামচ পরিমাণ কি নিলাম এখানে বেকিং সোডা নিলাম। এবার আমাদের যেই ভিনেগারের বোতলটা আছে, এই ভিনেগারের বোতলটাতে আমরা কি করব জানো? এই বেলুনের অগ্রভাগটা এখানে কি করব, ঢোকানোর চেষ্টা করব। তবে সাবধান থাকবা যাতে এখানে যে বেকিং সোডাটা দেওয়া আছে এটা যাতে কোনোভাবে এটার সাথে কি না হয়, মিক্স না হয়, প্রথম দিকে যাতে মিক্স না হয়। একটু হেল্প করবা? ঠিক আছে, মোটামুটি আমরা এটাকে প্রবেশ করালাম। দেখো তাহলে ভিতরে কি ছিল? ভিনেগার। ঠিক আছে, তোমরা যাও। এবার ভিতরে কি ছিল? ভিনেগার। এরপরে বেলুনটা প্রবেশ করালাম, বেলুনের ভিতরে কি আছে বলো? বেকিং সোডা, যেটার সংকেত হচ্ছে sodium bicarbonate, NaHCO3, sodium bicarbonate. এবার আমরা কি করব জানো? এটাকে আমরা আস্তে করে এটার মধ্যে ঢোকাই দিব। কিছু বুঝতে পারতেছো তোমরা? বেলুনটা ফুলে যাচ্ছে কি না? আমাদের চ্যালেঞ্জ ছিল এটা ফুঁ দিব না, কোনো যন্ত্র ব্যবহার করব না, কিন্তু বেলুনটা ফুলাতে হবে। আমরা ফুলাতে পেরেছি? আমরা কি এখানে ফুঁ দিয়েছি? এই চ্যালেঞ্জটা কি নেওয়া যাবে আজকের পর থেকে? আচ্ছা, আমরা আরেকটু চেষ্টা করি ফুলে কিনা। এই যে দেখো কত মজার পরীক্ষণ। এখানে বিক্রিয়া হচ্ছে, রাসায়নিক বিক্রিয়া। সেই বিক্রিয়াটা কি হচ্ছে আমরা পরের ক্লাসে এগুলো আলোচনা করব। আপাতত আমরা এক্সপেরিমেন্টটা দেখি। এবার আমরা কি করব জানো? এটা মুখটা খুলে ফেলবো। এই যে মুখটা খুলে ফেলে এবার আমরা এটাকে একটু বন্দি করে ফেলি। বন্দি করলাম, দেখছো ফুলাতে পেরেছি? এবার আমরা আরেকটা কাজ করব। একজন স্টুডেন্ট আসো, তুমি একটু এদিকে চলে আসো, মোমবাতিটা একটু জ্বালাও। এবার এখানে একটা গ্যাস আছে জানো? কি গ্যাস তোমরা জানো কি না? কি গ্যাস হতে পারে? রাসায়নিক বিক্রিয়া হয়েছে, কিন্তু এখানে কি গ্যাস হতে পারে? Carbon dioxide gas. কি গ্যাস? Carbon dioxide gas. কেন? কারণ আমাদের বিক্রিয়াটা ছিল ইথানোয়িক অ্যাসিড, ইথানোয়িক অ্যাসিড বলতে ভিনেগার, আরেকটা কি ছিল? Baking soda. Baking সোডাটা ছিল sodium bicarbonate, sodium by. তো এরা বিক্রিয়া করে বইতে লেখা আছে কার্বন ডাইঅক্সাইড নামে একটা গ্যাস তৈরি হবে। এখন আমরা এটা যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস সেটা প্রমাণ করব। কার্বন ডাইঅক্সাইড গ্যাস কি করে জানো? আগুন নিভিয়ে ফেলে। কি করে ফেলে? আগুন নিভিয়ে ফেলে। অক্সিজেন আগুন জ্বলতে সাহায্য করে, আর কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা কি করে? আগুন নিভিয়ে ফেলে। দেখবে এটা আগুন নিভায় কিনা। ঠিক আছে, এই যে আমি মুখটা খুলতেছি, খুললাম। এবার আমরা দেখব এটা আগুনটা নিভায় কিনা। তুমি চলে যাও তাহলে।
ঠিক আছে, এটার ভিতরে একটা গ্যাস জমা আছে। আমরা তো প্রথম চ্যালেঞ্জটা নিলাম যে বেলুনটা ফুলে গেল। এবার আমরা টেস্ট করব কি এখানকার গ্যাসটা কি গ্যাস, কি গ্যাস? কার্বন ডাইঅক্সাইড গ্যাস কিনে এটা পরীক্ষণ করতে যাচ্ছি। দেখো, এটা যদি অক্সিজেন হতো এটা কিন্তু আগুনটা নিভতো না। এখন কার্বন ডাইঅক্সাইড হয়ে যাওয়ার কারণে কি হয়েছে? নিভে গেছে। তাহলে তোমাদের কি পরীক্ষণটা ভালো লেগেছে? বুঝতে পেরেছো সবাই? তাহলে আমরা আজকের পর থেকে বেলুনকে ফুনা দিয়েও কোনো যন্ত্র ব্যবহার না করে ফুলাতে পারবো। আর এই যে এতক্ষণ ধরে পরীক্ষণটা দেখেছো, এটা ছিল এক প্রকারের রাসায়নিক বিক্রিয়া। কিসের বিক্রিয়া? এই রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা কি হলো? উৎপন্ন হলো। আমরা পরের ক্লাসে এটার পুরো মেকানিজমটা জানার চেষ্টা করব। ওকে, ভালো থাকো সবাই।